আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে যে বেগুন জমিতে যে সমস্যাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বেগুনের ডগা এবং ফল ছিদ্রকারী পোকার আক্রমণ। তো বেগুনের ডগা এবং ফল ছিদ্রকারী পোকা যদি আক্রমণ করে আপনাদের জমিতে, সেক্ষেত্রে কিন্তু আপনারা যদি ডগার দিকে ছিদ্র থাকে সেই ডগার নিচের অংশটুকু কেটে জমি থেকে ডগা সহ পোকা কীড়া আলাদা করে ফেলতে হবে। যে কয়টি গাছে এরকম আক্রমণ দেখবেন, ডগা এবং কীড়া সহ ডগা কেটে ফেলে জমি থেকে অপসারণ করতে হবে। এবং আপনারা বেগুনের যে ফল ছিদ্রকারী পোকা আছে সেই পোকার দমন করতে আপনারা ফেরোমেন ট্রাপ পাওয়া যায়, ফেরোমেন ট্রাপ, সেই ফেরোমেন ট্রাপ বেগুনের জমির জন্য আলাদাভাবে বের বের করা হয়েছে। যে সেই ফেরোমেন ট্রাপ যদি আপনারা পনেরো বিশ ফুট অন্তর অন্তর আপনারা লাগিয়ে রাখেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের দেখা যাবে যে এরকম বেগুনের যে ফল ছিদ্রকারী পোকা আছে সেটা দমন হবে। এই যে আমরা যদি বেগুনের ডগা ছিদ্রকারী ফলটি যদি আপনারা নেই, হাতে নেই, তা হাতে নিলে দেখতে পাবেন যে ডগা ছিদ্রকারী যে পোকা কীড়া সেটি কিন্তু ভিতরে এরকমভাবে ভিতরের যে কচি ফল সেটি কুড়ে কুড়ে খায় এবং ভিতরে মলত্যাগ করার পর ফলটি পচন হয়ে যায়, ধীরে ধীরে ফলটি সম্পূর্ণ ফলটি পচে যায়। তো আপনারা চেষ্টা করবেন এই বেগুনের ডগা এবং ফল ছিদ্রকারী পোকা দমনের জন্য আপনারা অবশ্যই যে কীটনাশক আছে সে কীটনাশক ব্যবহার করার চেষ্টা করবেন। তো অনুমোদিত কীটনাশক হিসেবে আপনারা ভলিউম ফ্লেক্সি ব্যবহার করতে পারেন অথবা মানিক প্লাস সুরেট একসাথে মিক্স করে গাছে যদি স্প্রে করেন তাহলে এই ডগা ছিদ্রকারী পোকা অনেকটাই কমে যাবে। এছাড়াও যদি আপনারা পার্চিং করে দেন প্রতি পনেরো বিশ ফুট পর পর পার্চিং করে দিলেও যে পাখি আছে উপকারী পাখি, সেই পাখি কিন্তু এই বেগুনের ফল ছিদ্রকারী পোকা ধরে, যে ফল ছিদ্রকারী পোকার যে শ্রীমত আছে সেটি ধরে খাবে। এছাড়াও কিন্তু আপনারা যদি দেখেন যে এভাবেও পোকার আক্রমণ কমানো যাচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাদের কীটনাশক ব্যবহার করার প্রয়োজন হয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনারা কীটনাশক হিসেবে মানিক প্লাস সুরেট, মানিক প্লাস সুরেট যদি আপনারা একসাথে মিক্স করে বেগুনের জমিতে স্প্রে করেন, সেক্ষেত্রে কিন্তু বেগুনের ডগা ছিদ্রকারী পোকার আক্রমণ অনেকটাই কমে যাবে। এছাড়া আপনারা মানিক প্লাস সুরেটের পরিবর্তে ভলিউম ফ্লেক্সিও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের বেগুন জমির এরকম যে ডগা ছিদ্রকারী পোকা আছে সেই পোকা কিন্তু কমে যাবে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।